Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি এখন বসেছি ব্যাগ নিয়ে। এখানে রয়েছে মেয়ে সোনার উপর কি কি গিফট পেয়েছে অন্নপ্রাশনে, সেগুলি এখন তোমাদের আনবক্সিং করে দেখাবো। চলো, আমি নাম্বারিং করে করে বলছি, এর মধ্যে কে কি দিয়েছে আমার এক্স্যাক্টলি সবটা মনে নেই, তবে যেগুলো মনে আছে বলবো। যদি কিছু ভুল বলে থাকি নাম্বারিং করে নিচে কমেন্ট সেকশন খোলা আছে, আমাকে একটু কারেক্ট করে দিও। চলো স্টার্ট করছি। নাম্বার 1, আচ্ছা এটা আমি জানি কে দিয়েছে, এটা মধ্যমগ্রামের কাকিমা, মানে ভাইয়ের ভিক্ষামা, মধ্যমগ্রামের কাকিমা এটা দিয়েছে। এটা হচ্ছে কানের একটা রিং। এটা হচ্ছে নাম্বার 2, এটাও জানি কে দিয়েছে, এটা কৃষ্ণা মাসিরা দিয়েছে। তাও যদি ভুল বলে থাকি আমাকে অবশ্যই জানাবে। এটা খুব সুন্দর একটা বালা। এবার হচ্ছে নাম্বার 3, আচ্ছা এটাও জানি, এটা আমার মামা বাড়ি থেকে দিয়েছে। এটা একটা আংটি আছে। এবার হচ্ছে নাম্বার 4, এটাও জানি, এটা হচ্ছে সমরেশ দ্বারা, মানে কাকুরা দিয়েছে, এটা সুশান্ত কাকুরা। এটা একটা আংটি, এই আংটি বলছি সরি, কানের দুল। চলো এটা হচ্ছে নাম্বার 5। আচ্ছা এটা হচ্ছে সাউ কাকুরা দিয়েছিল, এটা একটা খুব সুন্দর বালা। আংটির একটা। নাম্বার 6, এটা খুব পছন্দের জিনিস, এটা আমার, এটা একটা পায়ের সুন্দর মল রূপোর, এটা দিয়েছে হচ্ছে অরিন্দমদের পাশের বাড়িতে শিল্পা প্রসেনজিৎ ওরা, খুব সুন্দর এটা। নাম্বার 7, এটাও জানি আমি কে দিয়েছে, এটা দিয়েছে অরিন্দমের বড় মাসি, বড় মাসি আর বড় মেশো এটা দিয়েছে। এটা একটা খুব সুন্দর কানের দুল। এবার হচ্ছে নাম্বার 8, এটাও জানি কে দিয়েছে, এটা দিয়েছে অরিন্দমের বোন শিল্পা ওরা, খুব সুন্দর একটা ব্রেসলেট, খুব সুন্দর ডিজাইনটা। এবার হচ্ছে নাম্বার 9, একটা আংটি আছে, কে দিয়েছে আমার মনে নেই, যদি সে দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। খুব সুন্দর একটা আংটি। নাম্বার 10, এটাতে আছে পায়ের তোড়া, এটা হচ্ছে দিয়েছে তনুশ্রীর বাড়ির থেকে, খুব মিষ্টি দেখতে।
নাম্বার 11, এখানে আছে একটা সুন্দর বাজু, এটাও আমি জানি না কে দিয়েছে। নাম্বার 12, আচ্ছা এটা আমার হয় তনুশ্রী বুবুন দিয়েছে, না হলে দাদা আর বৌদি দিয়েছে, আমার এক্স্যাক্টলি মনে নেই।
কত নাম্বার?
নাম্বার 12, এটা একটা খুব সুন্দর আংটি।
নাম্বার 12-এর দাবিদার।
কমেন্ট করো।
নাম্বার 13, এটাও আমার এক্স্যাক্টলি মনে নেই কে দিয়েছে, যতদূর সম্ভব অরিন্দমের মামা বাড়ির থেকে। যদি ভুল বলে থাকি বা অন্য কেউ দিয়ে থাকো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। নাম্বার 14, এটাও জানি না কে দিয়েছে, এটাতে খুব সুন্দর দেখতে একটা বালা আছে। আচ্ছা, চলো নাম্বার 15, এখানেও একটা খুব সুন্দর বালা আছে।
নেই, দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
নাম্বার 16, এটাও খুব সুন্দর, আমি এক্স্যাক্টলি মনে নেই কে দিয়েছে, এটাও একটা সুন্দর আংটি। এবার হচ্ছে নাম্বার 17, এটা খুব সুন্দর, একটা রূপোর চেন, আমি জানি না কে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার হচ্ছে নাম্বার 18, এখানে একটা খুব সুন্দর কানের দুল আছে, বলতে পারবো না কে দিয়েছে, বাট খুব সুন্দর কানের দুলটা। এবার নাম্বার 19,
না না, 20 হওয়ার উচিত।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
18।
এবার হচ্ছে নাম্বার 19, এখানেও একটা খুব সুন্দর আংটি আছে, এটাও আমার মনে নেই কে দিয়েছে, খুব সুন্দর আংটিটা। এবার হচ্ছে নাম্বার 20, এটা জানি কে দিয়েছে, এটা দিদিভাইরা দিয়েছে, মানে রানা দিদিভাই ওরা দিয়েছে এটা, এটা একটা আংটি। 21, এটা একটা খুব সুন্দর বালা আছে, কে দিয়েছে আমি জানি না, এটা রূপোর বালা। 22, আচ্ছা এই একটা আংটি, এটা হয় তনুশ্রী বুবুন না হলে দাদা বৌদি কেউ একটা দিয়েছে, আমার ওই দুটোর মধ্যে আমি একটু কনফিউজ আছি।
কত নাম্বার?
22, 23, তাই তো 23 তো,
হুম,
23 তো। চলো এটা দিয়েছে অরিন্দমের কাকুরা সবাই মিলে, এটা খুব সুন্দর আংটিটা।
কাকিমার।
কাকিমার আর কাকুরা তো একই হলো।
আমার টাইম।
এটা হচ্ছে নাম্বার 24। এটাও একটা আংটি, মনে নেই কে দিয়েছে। আচ্ছা, আংটি কানের দুল পর্ব শেষ, এবার হচ্ছে গলা পর্ব শুরু। আচ্ছা, এটা জানি আমি কে দিয়েছে, এগুলো নাম্বারিং করছি না কারণ এটা আমি জানি চারটেই কে কোনটা দিয়েছে। এটা হচ্ছে অরিন্দমের বৌদির মা দিয়েছে, জেঠিমা। আচ্ছা, এটা দিয়েছে বৌদিরই, মানে কি বলবো, বৌদির কাকুদের দিক থেকে এটা দিয়েছে। এবার হচ্ছে লাস্ট বাকি আছে দাদু ঠাকুমা আর আমার মা। এটা দিয়েছে দাদু ঠাকুমা।
লাস্ট।
আর এটা লাস্ট, এটা দিয়েছে আমার মা।
একটা গিফট মাঝখানে বাদ রয়ে গেছিলো, আর একটা রিসলেট পেয়েছিল, এটা হচ্ছে সেটা। খুব সুন্দর দেখতে একটা রিসলেট। এই ছিল মোটামুটি মেয়ে কি কি সোনার উপর গিফট পেয়েছে সেগুলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।